আজকে বলবো হাতের আয়ু রেখা নিয়ে, কিন্তু সবার আগে বলি, যদি আমাদের আলোচনা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলকে আপনারা ফলো করবেন, শেয়ার করবেন। আপনারা জানেন যে এটাই হচ্ছে আয়ু রেখা, এটা আপনারা জানেন। এই আয়ু রেখা থেকে ধরুন কোনো আপওয়ার্ড লাইন, আমি আগেই বলেছি এগুলো উন্নতি সূচক, উন্নতি বা কোনো ভালো টাইম আসছে এটা বলে দেয়। এই আপওয়ার্ড রেখা ধরুন শনির দিকে চলে গেল, শনি মানে এই ক্ষেত্রটা, এই ক্ষেত্রটার দিকে চলে গেল, তখন ভাববেন কোন একটা সম্পত্তি, মেটেরিয়ালিস্টিক কোনো গেন, অর্থ সম্পদ কোনো লাভের সম্ভাবনা আছে। চলে গেল রবির দিকে, অর্থাৎ এই অঞ্চলটার দিকে, কোন একটা যশ, খ্যাতি, নাম ডাক বা এমন কিছু হবে আপনার নাম, খ্যাতি, প্রতিপত্তি ছড়িয়ে পড়ার ওই বয়সে, যেটা জ্যোতিষীরাই একমাত্র বলবেন। কিংবা কোন একটা রেখা চলে গেল এইখানে বুধের দিকে, তার মানে ওখানে কোনো অর্থপ্রাপ্তি হোক বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কোনো উন্নতি বা এন্টারপ্রেনারশিপের কোনো উন্নতি বা যোগাযোগের ক্ষেত্রে এরকম ঘটবে। কিংবা চলে গেল বৃহস্পতির দিকে, সেক্ষেত্রে হয়তো কোনো আধ্যাত্মিক উন্নতি বা কোনো সাধু সজ্জন লোকের সঙ্গে আপনার যোগাযোগ ইত্যাদি বোঝায়। এরকম অনেক কিছু পয়েন্ট জীবনে আছে যা জ্যোতিষীরা বলতে পারবে। আপনাদের কোনো অসুবিধা সমস্যায় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নমস্কার।